রাজ্য এসটিএফ বড়সড় সাফল্য পেল। ৮টি বেআইনি আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক অস্ত্র কারবারি। গোপন সূত্রে খবর পেয়ে আজ ভোরে Malda জেলার বৈষ্ণবনগর থানা এলাকায় অভিযান চালায় রাজ্য এসটিএফ এর টিম। ধৃত অস্ত্র কারবারিকে জেরা করে আরও তথ্য সংগ্রহের চেষ্টা করছে এসটিএফ কর্তারা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।